আনন্দ আকাশে।
Santiniketan এর আঙ্গিকে বসন্ত উৎসব। পূর্ব মেদিনীপুরের নৃত্যনন্দন কালচার একাডেমির ভূমিকাটি বিশেষ। নজরকাড়া প্রযোজনায় তারা প্রতি বছর বসন্ত উৎসব পালন করে। দর্শকের সামনে তুলে ধরে তাদের নতুনত্ব নৃত্য উপস্থাপনাগুলি। নৃত্যনন্দনের কর্ণধার শ্রী সৌমেন রানার পরিচালনায় একাধিক প্রযোজনা তাই সমাদৃত।
বার্তা বলতে সবার আগে সম্প্রীতি, মেলবন্ধন। আমার নৃত্যনন্দন কালচারাল একাডেমির উৎসব মানে হচ্ছে শুধুই আমার একাডেমির উৎসব নয়, আরও পাশাপাশি যে সমস্ত নৃত্য সংস্থা আছে তাদের আমন্ত্রণ করা, সে সকল নৃত্যগুরুদের সম্মান জানানো আর শিক্ষার্থীদেরকে আরও উৎসাহ করা, এটাই।
কতজন ছাত্রছাত্রী নিয়ে এটা মানে অংশগ্রহণ করেছে এই?
আমার আজকে প্রায় অ্যাটেন্ড করেছে 60 থেকে 70 জন আমার স্টুডেন্টরা, বাদ বাকি অন্য সংস্থা থেকে যারা এসছে টোটাল মিলিয়ে প্রায় 100 থেকে 120 জন মতো নৃত্যশিল্পী ছিলেন। তার মধ্যে কাঁথির থেকে মনীষদা ছিলেন, দীপকবাবু ছিলেন, আরও সুরসভা কালচারাল একাডেমি ছিল, সুদীপ্ত ডান্স একাডেমি ছিল, এরকম কয়েকজন আরও ছিলেন।
দোল উৎসবের আগেই কিন্তু উৎসব পালন করছে এটা।
হ্যাঁ, দোল উৎসবের আগে বেসিক্যালি আমাদের তো শিল্পীদের ওই সময় অনেক প্রোগ্রাম থাকে, যারা আমরা এই প্রফেশনে কাজ করি, সে কারণে নিজের স্কুলের প্রোগ্রামটা আগে সেরে নেওয়া, আর কিছু নয়।
নাম ডেজিগনেশন?
নাম সৌমেন রানা, কর্ণধার নৃত্যনন্দন কালচারাল একাডেমি।
রবিবার পঁচেট রাজবাড়ির আম্রকুঞ্জেই সকাল 10টায় এই অনুষ্ঠান শুরু হয়েছিল। পটাশপুরের নৃত্যনন্দনের লক্ষ্য শিল্পকলার মাধ্যমে ছাত্রছাত্রীদের মনে সংস্কৃতির বিকাশ ঘটানো। নৃত্যনন্দনের ছাত্রছাত্রীদের নৃত্য উপস্থাপনাগুলি ছিল প্রশংসনীয়। এই অনুষ্ঠানে আনুমানিক মোট প্রায় 100 জন শিল্পীসহ পূর্ব মেদিনীপুরের আরও চারটি নৃত্য সংস্থার অংশগ্রহণ করেছিল।
কিসের লাগি প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে লেগেছে শাখে শাখে বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে। মানে কালো যদি হয় কৃষ্ণচূড়া লাল কেন?
অভিভাবক হিসেবে আমি তো বসন্ত উৎসবের বোধহয় জন্মলগ্ন থেকেই আছি, আমার মেয়ে এখানে নাচ শেখে। আমার মনে হয়েছে মানে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুটো মেদিনীপুরের মধ্যেই রবীন্দ্র নৃত্য বলতে গেলেই কিন্তু আমাদের প্রথম যার নামটা মনে আসে তিনি কিন্তু আমাদের শ্রী সৌমেন রানা। আর সেই প্রমাণটা কিন্তু আমরা বারবারই পেয়েছি, কারণ রাজ্য স্তরে গিয়েও তাঁরই ছাত্রছাত্রীরা তারাই একটা স্থান দখল করে নেয় এবং Santiniketan এর ভাবধারায় সৌমেন রানা এখানে বসন্ত উৎসব পালন করে প্রতি বছরই, প্রতি বছরই ভালো হয়, আরও ভালো হয় যখন পরপর বছরগুলো এগিয়ে আসে এবং সববারেই নতুন কিছু আমাদের উপহার দেয়, যেটা সত্যিই মনে রাখার মতো। শুধু অভিভাবকদেরই মনে রাখার নয়, এই মানে নৃত্য ভাবনাগুলো সেটা পটাশপুরবাসী, মেদিনীপুরবাসী প্রত্যেককেই ভাবিয়ে তুলবে যে এই ভাবধারায় তারাও চলুক, তারাও নিজেদেরকে একটু আলাদা করে আপডেট করুক। আপডেটটা দরকার আছে। অনেকেই নাচ শেখান, আমি যেটা ব্যক্তিগতভাবে জানি, নাচ শেখালেও রাবীন্দ্রিক যে ধারা সেটা কিন্তু অনেকেই মেনে চলেন না। আমরা নৃত্য শিল্পী নই, কিন্তু দর্শক হিসেবে আমাদেরও তো কোথাও একটা রুচি, আমাদের একটা চোখ কাজ করে, অন্তর্দর্শন থাকে। সেখানে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে রবীন্দ্র নৃত্য এবং রাবীন্দ্রিক ধারায় যদি, বিশেষ করে বিশ্বভারতী এবং রবীন্দ্রভারতীর ধারায় যদি বসন্ত উৎসব পালন করা হয়, তাহলে কিন্তু সেটা অবশ্যই একদম নিষ্ঠার সঙ্গে পালন হয় এই নৃত্যনন্দন কালচারাল একাডেমিতে। আমার নাম শ্রীমতী পণ্ডিত, আমার মেয়ে নাচ শেখে নৃত্যনন্দনে।
কারণ কেহ শুধাইলে নীরব হয়ে রই। হলো সই, হলো সই, হলো সই, হলো সই। মন জানি ভ্রমর ফিরাই। মানে কালো যদি হয় কৃষ্ণ চূড়া লাল কেন? কৃষ্ণ মানে কালো যদি হয় কৃষ্ণ চূড়া।
বসন্ত উৎসব বলবো তো, বসন্ত উৎসবটা সৌমেন মেনলি করেছে, ওরই উদ্যোগে সব হয়েছে। আমি শুধু ওকে একটু সাহায্য করেছি আর সহানুভূতি দেখিয়েছি এবং যাতে ফার্দার আরও উন্নতি হয় বা গান বাজনা কালচারাল ব্যাপারটা যেন আরও বাড়ে, পার্টিকুলারলি মেদিনীপুর ডিস্ট্রিক্টে, সেটাই আমরা চিরকাল করে এসেছি, এখনও করছি।
আপনার নাম?
আমার নাম সুব্রত নন্দন দাস মহাপাত্র।
নতুন বাইক কিনবেন ভাবছেন? আর নয় অন্য কোথাও, এবার আপনার এলাকা পটাশপুরে ধ্রুব সুজুকি। নতুন স্কুটির সঙ্গে পেয়ে যাবেন ট্যাঙ্ক ভর্তি পেট্রোল একদম বিনামূল্যে।
আর নতুন বাইকের সঙ্গে পেয়ে যাবেন বিনামূল্যে 10 লিটার পেট্রোল। তাই তো বলি বন্ধু, দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। ধ্রুব সুজুকি নিয়ে এসেছে সবচেয়ে কম ডাউন পেমেন্ট গাড়ি কেনার সুযোগ। গাড়ির সঙ্গে ফুল ফেস হেলমেট একদম ফ্রি, এক মাসের মধ্যে রেজিস্ট্রেশন। এছাড়াও আমাদের এখানে সুজুকি কোম্পানির জেনুইন পার্টস পাওয়া যায়। সব রকম টু হুইলারও এক্সচেঞ্জ করা হয়। আমাদের ঠিকানা পটাশপুর, প্রিয়দর্শিনী মার্কেট, পূর্ব মেদিনীপুর। না না, আর দেরি নয়, হাতে নিন ফোন আর এখনই ফোন করুন। ডায়াল করুন 9134369688। আরও একবার 9134369688।